আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করতে চলেছি। আজকে গরুর মাংস টিকিয়া রান্না করে দেখাবো। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি স্টার্ট করতে ভুলবেন না। আসুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে গরুর মাংস নিয়েছি, আধা কেজির মতো। এখানে নিয়ে প্রেশার কুকারে সুন্দর করে সেদ্ধ করে নিব। সেজন্যে গরুর মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম এবং বুটের ডাল এখানে নিয়েছি, বুটের ডালগুলো সুন্দর করে এখানে দিয়ে দিলাম। এরপরে একটু শুকনা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এই যে মশলা, এগুলো কিন্তু এর ভেতরে দেব না, এগুলো বেটে নিব। এই জন্য পাটায় বেটে নিচ্ছি। এই মশলাগুলো সুন্দর করে পাটায় বেটে নিয়ে মালিশ করে এই টিকিয়ার মধ্যে দিতে হবে, বুটের ডালের মধ্যে দিতে হবে। দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে, নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে সুন্দর করে এটা প্রেশারে শীষ দিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, তারপরে একটু গুঁড়া হলুদ দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে এটাতে পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে এটা পাটায় আবারও বেটে নিতে হবে। কেউ কেউ ব্লেন্ডারে বাটে, কিন্তু আমি এটা পাটায় বেটে নিচ্ছি। এবারে সুন্দর করে প্রেশারের মুখটা লাগিয়ে দিয়েছি, সুন্দর করে সেদ্ধ করে নিব। এরপরে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দেখি কেমন অবস্থা। এরপরে দেখছি একটু পানি আছে, এই পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে একটু হালকা জাল দিয়ে দিয়ে। পানি সম্পূর্ণটা শুকিয়ে গেলে ভিউয়ার্স দেখুন আমি এখানে পাটায় বেটে নিচ্ছি। এই যে সুন্দর করে পাটায় বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিব সম্পূর্ণ উপকরণগুলো। অলরেডি আমার বাটা হয়ে গেছে। এই যে অনেক সুন্দর একটা ডো তৈরি হয়েছে, অনেক সুন্দরভাবে বেটে নিয়েছি এই যে এগুলো। এরপরে এখন কাঁচামরিচ দিতে হবে, একদম থেতো করা কাঁচামরিচ দিয়েছি, একটু রসুন দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেসন দিয়ে দিতে হবে। সুন্দর করে উপকরণটি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে একটা ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিব। এই যে ডিমটা দিয়ে দিলাম। এরপরে আবারও এটাকে সুন্দর করে মেশ করে নিব। এটা একটু শুকনো শুকনো হওয়ার জন্য আবারও একটু বেসন দিয়ে সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। একটু গোল গোল শেপ করার জন্য পর্যাপ্ত পরিমাণে যাতে শক্ত হয় এজন্য আরেকটু বেসন দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা আগেই করা ছিল। সুন্দর করে এখন এই রেডিমিক্স একটা মশলা দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা মেশ করে নিয়েছি। এই যে অলরেডি আমার হয়ে গিয়েছে। এটা সুন্দর করে হাত দিয়ে গোল করে শেপ তৈরি করে নিতে হবে। এই যে অসাধারণ হয়ে গেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমার সম্পূর্ণটা শেপ করে ফিরে আসছি। এই যে আমার সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি প্যানে ভেজে নেব। এই জন্য প্যানে আমি তেল দিয়ে দিয়েছি।
তেলটা একটু গরম হয়ে গেলে এটাতে সুন্দর করে দিয়ে দিব। একদম হাই ফ্লেমে দেয়া যাবে না, লো ফ্লেমে রাখতে হবে, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। রেখে আলতো করে সুন্দর করে ভেজে নিতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। আস্তে আস্তে এগুলো জাল দিয়ে সুন্দর করে মচমচে একটা তৈরি করে নিতে হবে। এই যে আস্তে আস্তে আমি নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিব, দিয়ে সুন্দর করে এটা ভেজে নিব। ভিউয়ার্স, ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এই যে সুন্দর করে ভেজে নিয়েছি, অনেক সুন্দর একটা কালার এসেছে। কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত ভিউয়ার্স এটা সুন্দর করে ভেজে নিতে হবে। অসাধারণ হয়েছে, আমার এই কালারটা অনেক সুন্দর এসেছে। আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, একটা ভেঙে দেখাবো আপনাদের সবাইকে। অনেক সুন্দর একটা লোভনীয় স্বাদের হয়েছে। ভিউয়ার্স, একদিন হলে ট্রাই করে দেখবেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পারেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।